ভিডিও শুরুতেই বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, কারণ এরকম ভিডিও আমাদের চ্যানেল থেকে ছাড়া অন্য কোনো চ্যানেল থেকে আশা করি আপনারা পাবেন না। এটা আসলে গাইজ আমি আপনাদেরকে শিওর দিয়ে বলতে পারি, আমাদের থেকে ভালো ভিডিও অন্য কোনো চ্যানেল দিতে পারবে না। আর কিনা থেকে শুরু করে আমি সব পর্যন্তই তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো, আশা করি তোমরা বুঝবে এবং দেখবে। আপাতত আমি তোমাদেরকে দেখাবো সব কিছু উইকলিটা চেক করে যে উইকলির দাম কেমন। তো আমি চাচ্ছি যে তোমরা এই তিনটা টপ আপ সাইট থেকে যে কোনো একটা দিয়ে টপ আপ করো, তাহলে অনেক ভেরিফাইড পাবে। আর এখানে অন্য কোনো টপ আপ সাইট থেকে টপ আপ করলে অনেক কম মূল্যে তোমরা ডায়মন্ড পাবে, এটা নিশ্চিত, কারণ আমি নিজে টপ আপ করি এই তিনটার টপ আপ সাইট থেকে। তো এই তিনটার ভিতর থেকেও এমন তো আছে যে একটা ভালো, তো তিনটার ভিতর থেকেও কিন্তু একটা ভালো আছে, সেটা দেখতে হবে। তো আমি আপাতত তোমাদেরকে দেখাবো যে উইকলির দাম কেমন। উইকলির দাম দেখলে তোমরা বুঝতে পারবা, মানে যে সব সাইডে উইকলির দাম কিন্তু এক না, কিছু কিছু সাইডে উইকলির দাম আছে বেশি, আবার কিছু সাইডে উইকলির দাম কম। আমি তোমাদেরকে প্রথমে নানাক শপ দেখাবো যে নানাক শপে উইকলি মান্থলির দাম কেমন। তো আমরা নানাক শপে ঢুকি, নেটটা একটু স্লো, তা দেখা যাক। নানাক শপে আমরা ঢুকি, চলে যায় নানাক শপে। এই তো আমরা নানাক শপের ভিতরে চলে এসেছি। এখন আমরা দেখবো উইকলি মান্থলির দাম কেমন। তো নানাক শপে দেখা যাচ্ছে একটা উইকলির দাম 155, একটা মান্থলির দাম 170 টাকা। তো নানাক শপে মোটামুটি দাম ভালোই, অতটা বেশি না আবার অতটাও কম না। আমরা এবার যাব কাকু বাজারে, আমরা নানাক শপ থেকে বের হয়ে যাব কাকু বাজারে। তো কাকু বাজারে যাই, দেখা যাক কাকু বাজারের দাম কেমন। তো আমরা এখান থেকে কাকু বাজারে যাব। কাকু বাজারে যাওয়ার জন্য আমাদেরকে উপরে সার্চ করতে হবে, বাংলায় লিখলাম কাকু বাজার। তো কাকু বাজার লেখার পর তো এখানে চলে আসবে কাকু বাজার ওয়েবসাইটটি। এই তো কাকু বাজার ওয়েবসাইটটি চলে এসেছে। আমরা ওয়েবসাইটের ভিতরে ঢুকবো, ঢুকে দেখবো আসলে কত কম মূল্যে আমরা ডায়মন্ড ক্রয় করতে পারি কোন ওয়েবসাইট থেকে। তো কাকু বাজারে একটা বিশেষত্ব আছে যে এইখানে 90 টাকার মিস্ট্রি বক্স দেয় এবং এই মিস্ট্রি বক্সে আমরা পেতে পারি উইকলি, মান্থলি এবং ইনস্ট্যান্ট 115 ডায়মন্ড পাবো, সাথে উইকলি মান্থলিও পেতে পারি। তো আগে মিস্ট্রি শপের ভিতরে যাই, দেখা যাক। মিস্ট্রি শপের দাম আসলে অনেক কম, বুঝছো? ওই যে গাইজ, ওই যে 90 টাকার মিস্ট্রি শপ আছে একটা, তোমার এটা মনে করো নিলে একটা উইকলিও পেতে পারো, একটা মান্থলি পেতে পারো, আবার ইনস্ট্যান্ট পেয়ে যাবা 115 ডায়মন্ড। তার মানে বুঝতেই পারছো এখানে কতটা লাভ, মানে কতটা ভেরিফাইড এই অ্যাপটা। আমার কাছে তিনটা অ্যাপই ভালো লাগে, তো তিনটার ভিতর থেকে একটা অ্যাপ বেশি ভালো আছে, এটা তো সবাই জানে। এখন আমরা চলে যাবো ইজি টপ আপ সাইডে। ইজি টপ আপ সাইডে আসার পর আমরা এখানে দেখাবো উইকলি মান্থলি দাম কেমন। তো ইজি টপ আপে কিন্তু সব মানে ওই দুইটা থেকে আসলে অনেক কম, অনেক কম প্রাইসে আমরা ডায়মন্ড সেল করতে পারি। ইজি টপ আপে একটা উইকলি দাম 149 টাকা এবং একটা মান্থলি দাম 739 টাকা। তো আমরা বুঝতেই পারছি যে সব থেকে কম দামে হয়তো আমরা ইজি টপ আপ থেকে কিনতে পারবো। তো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে তোমরা ইজি টপ আপ থেকে ডায়মন্ডটা নিতে পারো, মানে যে কোনো ওয়েবসাইট থেকে তোমরা কিভাবে নিবে।
তো তোমরা আমি যেভাবে বলবো এইভাবে নিবে। তো মনে করো তোমাদের ওয়ালেটে যদি টাকা যোগ থাকে তাহলে ওয়ালেটের উপর ক্লিক করে তোমাদের উপরে ইউআইডি বসাবে, মনে করো যেইটা নিবে সেটা সিলেক্ট করবে। এবার মনে করো আমি ওয়ালেট দিয়ে নেবো না, আমার ওয়ালেটে টাকা নেই, আমি নগদ বিকাশ থেকে নেবো। তো আমি একটা ইউআইডি সিলেক্ট করে দিলাম। তারপর আমি একটা অফার সিলেক্ট করব। আমি একটা অফার সিলেক্ট করে তারপর মনে করো বে নাওতে ক্লিক করবো। একটা অফার সিলেক্ট করলাম, এবার বে নাওতে ক্লিক করব। এই তো বে নাওতে ক্লিক করার পর কিছুক্ষণ একটু পেন্ডিং নেবে। আমার আসলে একটু নেটের সমস্যা, তো চলে এসেছে এইখান, মানে আমার একটু নেট সমস্যা, তো এই জন্য এগুলো দেখাচ্ছে। তো এই জায়গায় চলে এসেছে মোবাইল ব্যাংকিং। তো আমরা কোনটার ভিতর থেকে নিয়ে যাচ্ছি, তো আমরা নগদ থেকে নেব। তো এখানে নাম্বারটা ওই যে কপি করে নেব, ওই যে কপি সাকসেসফুল, এইখানে মনে করে কপি করে ওই আসল অ্যামাউন্টটা পাঠিয়ে দেবো। 149 টাকা পাঠিয়ে দিয়ে মনে করে একটা ট্রানজ্যাকশন কোড আসবে, ওই ট্রানজ্যাকশন কোডটা এখানে বসিয়ে ভেরিফাই করে দেবো। ভেরিফাই করার পর পরই এখানে টাকা কিন্তু যোগ হয়ে যাবে। আমরা আসল মনে করো ট্রানজ্যাকশন কোডটা দিইনি, এর জন্য আমাদের দুঃখিত দেখাচ্ছে, কিন্তু তোমাদেরকে কোনোভাবেই কোনো ই দেখাবে না, তোমাদেরকে আসল দিয়ে দিবে। Bye bye.